এইটা কিছু ডালো, এটা হয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। আসলে প্রবাসের মাটিতে যখন নিয়ে একটা পার্টির আয়োজন করে, আসলে পার্টির আয়োজন করলে কিন্তু সবাইকে দাওয়াত দেওয়া হয়। তো সেই দাওয়াতটা আমরা পেয়েছি। আমরা এখানে এই কোম্পানিতে রাতে কাজ করি, সেই কাজের পরে আমাদের একটা ব্রেক টাইম থাকে, সেই ব্রেক টাইমের ভিতরেই আমরা এই পার্টির আয়োজনে অ্যাটেন্ড হয়েছি সবাই একই সাথে একই মিলে। আসলে পার্টিতে আয়োজন করাটা মানে সবার আনন্দ উল্লাস একই সাথে ভাগাভাগি নেওয়া, একই সাথে ভাগাভাগি করে আনন্দ উল্লাস করা। আসলে শুধু খাওয়া দাওয়া যে তেমন একটা কিছু তা না, এখানে হয়েছে দাওয়াত করা এবং দাওয়াতে অ্যাটেন্ড করা বা সবাই সবার সাথে মত বিনিময় করা এবং সবার আনন্দ উল্লাস ভাগাভাগি করে নেওয়া। আসলে কোম্পানিতে শুধু কাজই করে যাচ্ছি আমরা, আসলে এরকম আনন্দ কয়জনে করতে পারি? দেখতেই তো পারতেছেন আজকের আয়োজনটা খুবই চমৎকার এবং খুবই একটা আনন্দময় ছিল। আসলে আমরা এই কোম্পানিতে যারা ছিলাম রাতে কাজ করে, তারা সবাই কিন্তু একই সাথে আমরা এই পার্টিতে আয়োজন করছি। আর পার্টিটা দিয়েছেন আমার একই মামা লাগে, সেই মামার উদ্দেশ্যেই আজকে আমরা এই তার সেকশনে এসে আমরা এই খাওয়া দাওয়ার আয়োজনটা করেছি। আসলে প্রবাসের মাটিতে ভাই আমরা কখনো কখনো শুধু কাজই করে যাই, কিন্তু এরকম পার্টিতে আয়োজন করা কখনো সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, একই সাথে আমরা সবাই যখন একত্রে বসেছি, আসলে আমাদের আজকের পার্টিটা আনন্দ উল্লাস করে আমরা সবাই একই সাথে খাওয়া দাওয়া করেছি, খুবই ভালো লাগছে। এবং দেশ এবং দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইরা, সবাইকে আনন্দ উল্লাস করার জন্য, আপনাদের মন ভালো রাখার জন্য এরকম ছোট্টখাট্ট একটু পার্টি আয়োজন করতে হয়। তো যাই হোক, আমরা সেটাই করেছি, আমরা সেই পার্টিতেই অ্যাটেন্ড হয়েছি, আমরা খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, যেই মামা পার্টিটা দিয়েছে তার মামাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা যেন আগামীতেও এরকম ছোট্ট খাটো পার্টি নিয়ে আমরা আবার ফিরে আসতে পারি। তাই আজকের আমার এই ছোট্ট খাট্ট একটি ব্লগের মাধ্যমে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং সবাইকে দেখার এবং সুযোগ করে দিলাম। যাই হোক, কেমন হয়েছে জানি না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এই প্রবাসী মাটিতে থেকে ভালো থাকি, সুস্থ থাকি এবং পরিবারদেরকে নিয়ে যেন আমরা খুব আনন্দ উল্লাস করে খেতে পারি এবং সবাইকে হ্যাপি রাখতে পারি, সেই দোয়াই আপনাদের কাছে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।